আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত একটি সুখবর নিয়ে উপস্থিত হয়েছি। যে মানুষটির অপেক্ষায় আমরা ছিলাম, আজকে এই মানুষটি মুক্ত আকাশের নিচে। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘ তিন বছর দুই মাস পর কিছুক্ষণের ভিতরেই ইনশাল্লাহ মুক্ত বাতাসে ফিরে আসছেন প্রাণপ্রিয় শাইখ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ। আমরা অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রাণপ্রিয় হজরতকে আমাদের সম্মুখে ফিরিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আল্লামা মামুনুল হক সাহেব জামিন পাওয়ায় খুশি আছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন। সম্মানিত ভিউয়ার্স, যে ধর্ষণ মামলাটিতে আল্লামা মামুনুল হক সাহেব জেলখানায় তিন বছর দুই মাস ছিলেন, অবশেষে সেটার অবসান ঘটিয়ে আল্লামা মামুনুল হক সাহেব আমাদের সম্মুখে ফিরে এসেছেন। আলহামদুলিল্লাহ, হুজুর সুস্থ এবং হুজুর ভালোভাবে যেন ইসলামের খেদমতগুলো করে যেতে পারে, সেই জন্য সকলেই হুজুরের জন্য বিশেষ দোয়া করবেন। আল্লাহ যেন হুজুরকে স্বাভাবিক রাখেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আলহামদুলিল্লাহ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।